এই মুহূর্তে আমরা রয়েছি রংপুর নগরীর যে পায়রা চত্বর এলাকা রয়েছে এখানে, এবং নিশ্চয়ই আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে এখানে সেনাবাহিনী পুরো পায়রা চত্বরটি ঘিরে রেখেছিল। আসলে একটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে গত কিছুদিন আগে, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বৃহস্পতিবারে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জি এম কাদের, তিনি রংপুরে যে তাদের পৈতৃক নিবাস স্কাই ভিউতে এসেছিলেন এবং সেখানে আসার পরপরই তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং এর পরপরই কিন্তু ও সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তার অবস্থানকে ঘিরে একটি বিক্ষোভ মিছিল করে এবং বিক্ষোভ মিছিলে সেনপাড়া এলাকায় আন্দোলনকারী এবং বিক্ষুব্ধ জনতার মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সেই কেন্দ্র করে একটি মামলা দায়ের করেছে। মামলা দায়ের করানোর জন্য জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে একটি মামলা দায়ের করানোর জন্য চেষ্টা করা হয়েছিল রংপুরের যে কোতোয়ালি থানায়, সেখানে সেখানকার ওসি কিন্তু মামলাটি গ্রহণ না করে মামলা তদন্ত করে আগে তারপর মামলা গ্রহণ করবেন এমনটি জানিয়েছেন। সেই সাথে আজ কিন্তু রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী এবং যারা এনসিপি নেতাকর্মীরা তারা কিন্তু গিয়েছিলেন একটি মামলা করতে। মামলাটির যে যেটি কারণ হচ্ছে যে গতকাল বৃহস্পতিবার রাতে বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ মিছিলে তারা যেমনটি বলছেন যে বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ মিছিলে হামলা করার জন্য জাতীয় পার্টির বিরুদ্ধে, অর্থাৎ জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সহ ও ওই রংপুরের যিনি সাবেক সিটি মেয়র এবং জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা, তার তার বিরুদ্ধেও তারা মামলা দায়ের করবার জন্য গিয়েছিলেন এবং পরে রংপুরের যে কোতোয়ালি থানা সেখানকার ওসি তিনি কিন্তু এই মামলাটি গ্রহণ না করে তিনি হচ্ছে এই বিষয়টি নিয়ে তদন্ত করে মামলা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। ঠিক এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি সাঁড়াশি অভিযানে নেওয়া হয়, যেখানে রংপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর পক্ষ থেকে যে সেনাবাহিনীর পক্ষ থেকে রংপুরের যে দলীয় নেতাকর্মী আছেন, বিভিন্ন দলের নেতাকর্মীদের ডাকা হয় এবং তাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে এই ঘটনার সাথে কারা জড়িত এবং ছবি দেখিয়ে তাদেরকে কিন্তু বলেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে সেনাবাহিনী খুঁজছে এবং যদি সম্ভব হয়, যদি তাদের দলের কোনো নেতাকর্মী হয় তাহলে সেই নেতাকর্মীরা তাদেরকে যেন খুঁজে বের করে দেয়, এমনটি কিন্তু বলছিলেন। ঠিক এর মাঝে মাঝেই কিন্তু এনসিপির উত্তর অঞ্চলের যিনি মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি এসেছেন রংপুরে। অর্থাৎ তিনি কিন্তু ও রংপুর দিয়ে পঞ্চগড় যাওয়ার পথে রংপুরে এই সব ঘটনা দেখে তিনি রংপুরে নেমেছেন এবং রংপুরে কিন্তু সাংবাদিক সহ সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলার পরপরই কিন্তু সারজিস আলম এখান থেকে আবার পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং সারজিস আলম আমাদের মিডিয়ার সঙ্গে কথা বলার সময় যেমনটি তারা বলছিলেন যে রংপুরে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে অবনতি না হয় এবং জাতীয় পার্টি যাতে আর কোনো ধরনের কোনো নাশকতা কার্যক্রমে অংশ না নেয় সেজন্য তিনি সেনাবাহিনীকেও আহ্বান জানিয়েছেন, এমনটি কিন্তু ও তারা বলছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু ও আমি বলে রাখি, রংপুরের পায়রা চত্বর থেকে সেনাবাহিনীর সদস্যরা এখানে যারা নেতাকর্মী, এনসিপির নেতাকর্মী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ ও বিএনপির যারা নেতাকর্মী মহানগরের শামসুজ্জামান শামু এবং মাহফুজুর নবী ডন, তার সঙ্গে কথা বলেছেন এবং কথা বলার পর পরই তারা আশ্বস্ত হয়ে ফিরে গিয়েছেন। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে নগরী শান্তি শৃঙ্খলা বিশৃঙ্খল পরিস্থিতিতে যাওয়ার পথে তারা তাদের এই অভিযানটি পরিচালনা করছেন এবং তারা বলছেন যে যাতে পরবর্তীতে কোনো ধরনের কোনো সংঘর্ষ যাতে এই নগরীতে না হয় এবং নগরী যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে সেজন্যই তারা কিন্তু ও কাজ করছেন। এত রাতেও তারা তাদের যে সাঁড়াশি অভিযান সেটি তারা কিন্তু ও পরিচালনা করছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, পায়রা চত্বর পুরো কিন্তু সেনাবাহিনী দিয়ে ঘেরা ছিল এবং এখনকার পরিস্থিতি যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং এই যে যানগুলো আটকে ছিল সেগুলো কিন্তু এখন চলাচলের উপযোগী হয়েছে এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে কিন্তু এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। তো সব মিলিয়ে রংপুরে এই যে সারজিস আলম এসেছেন এবং তিনি কিন্তু একটি ফেসবুকে পোস্টও দিয়েছেন এবং আগামীকাল তিনি রংপুরের রাজপথে থাকার যে একটি কথা সেটি কিন্তু তিনি জানিয়েছেন যে তাদের যেটি অভিযোগ যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন যে দোসর জাপা, তাদের বিরুদ্ধে তারা অবস্থান নেবেন এবং তারা কোনোভাবে এই ফ্যাসিবাদকে এই বাংলার মাটিতে আর কায়েম করতে দেবেন না, এমনটি তারা বলছিলেন।